দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে এই ভিডিওটা দেখেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থা।
We want, we want. Sheikh Hasina, Sheikh Hasina. We support, we support. Modi ji, Modi ji. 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 Joy Bangla. Joy Bangla. Sheikh Hasina, Sheikh Hasina. Step down, step down.
ये बताइए कि प्रधानमंत्री मोदी और ट्रंप की बातचीत में आप लोगों को क्या
দর্শক, ভিডিওটা নিশ্চয়ই দেখলেন। আওয়ামী লীগের লোকজনের যে কি একটা অবস্থা শুরু হয়ে গিয়েছে, এটা আসলে তাদের কার্যক্রম না দেখলে ইদানিং বোঝা খুব মুশকিল। তবে তারা যেভাবে তাদের কার্যক্রম শুরু করেছে, এভাবেই কিন্তু তাদের জনপ্রিয়তা আরও দিন দিন খারাপের দিকে যাবে। এবং তারা যেভাবে মনে করতেছে যে ভারতকে নিয়ে আবার তারা ক্ষমতায় আসবে, সেই স্বপ্ন হয়তো তাদের আর পূরণ হবে না। কারণ হাসিনার ইতিমধ্যে ক্ষমতায় যাওয়া জাতিসংঘ সেই স্বপ্ন দুঃস্বপ্ন করে দিয়েছেন। ভারতের একজন সাংবাদিক এটা নিয়ে একটা সোশ্যাল মিডিয়া তার ফেসবুক অ্যাকাউন্টে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে কিন্তু তিনি বাংলাদেশের আওয়ামী লীগের এখন কি অবস্থান, তাদের কি কার্যক্রম, সব কিছু নিয়েই কিন্তু তিনি বেশ কিছু কথাবার্তা বলেছেন। এবং তিনি এটাও বলেছেন যে বাংলাদেশের আওয়ামী লীগ এখন আর আওয়ামী লীগ নেই, এটা ভারতের বিজেপির একটা শাখা দল। আওয়ামী লীগকে নিয়ে এই মন্তব্যটি করেছেন ভারতের একজন অন্যতম সাংবাদিক অর্ক ভাদুরী। তিনি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফেসবুকে এটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন। তার স্ট্যাটাসটি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি তার স্ট্যাটাসে বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়েছেন, তাকে স্বাগত জানাতে বাংলাদেশ আওয়ামী লীগের মার্কিন যুক্তরাষ্ট্র শাখা welcome Narendra Modi banner নিয়ে জমায়েত করেছে। আওয়ামী লীগ ছাত্রলীগের অফিসিয়াল পেজ এই ভিডিওটি শেয়ার করেছে। ছাত্রলীগের পোস্টটি ডকুমেন্ট সেকশনে শেয়ার করছি, ভিডিও ডান দিকে ব্যানারটিতে দেখা যাবে। মানে তিনি তার যে ফেসবুক অ্যাকাউন্টে আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে এই ভিডিওটি শেয়ার করা হয়েছে, সেটার কথা বলছেন। বিজেপি এবং আওয়ামী লীগ এখন আর আলাদা দুটি দল নয়। আওয়ামী লীগ বর্তমান বিজেপির বাংলাদেশি শাখা। সেই কারণে মোদীকে স্বাগত জানিয়ে ব্যানার হাতে আমেরিকায় জমায়েত করেছে আওয়ামী লীগের নেতারা। হাজার হাজার আওয়ামী লীগ নেতা ভারতে আছেন। আওয়ামী লীগের IT সেলের গুরুত্বপূর্ণ নেতা ভারতে এসে আরএসএস এর শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করে গিয়েছেন। করতেই পারেন, এগুলি তাদের রাজনৈতিক সিদ্ধান্ত। প্রশ্ন হলো, বিজেপির সিস্টার কনসার্ন হিসেবে ক্রিয়াশীল আওয়ামী লীগ কি আদৌ বাংলাদেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে? সম্ভবত নয়। ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ আছে, ক্ষোভ আরও বাড়বে, কিন্তু আর সুফল আওয়ামী লীগের ঘরে তুলবে না।
তুলবে অন্য রাজনৈতিক শক্তি। জুলাই আগস্টের সহিংসতা নিয়ে শেখ হাসিনাকে দায়ী করে রাষ্ট্রসংঘের রিপোর্ট প্রকাশিত হওয়ার পর আওয়ামী লীগের বিপদ আরও বেড়েছে। কিংবদন্তি আওয়ামী লীগ নেতা মুজিবনগরের প্রধানমন্ত্রী তাজউদ্দিনের পুত্র সোহেল তাজ এ বিষয়ে যে পোস্ট করেছেন কমেন্ট সেকশনে সেটিও শেয়ার করলাম। এই দুরবস্থার খোলাখুলি নরেন্দ্র মোদীর বিপক্ষে ব্যানার নিয়ে মিছিল করে আদৌ কি বিচক্ষণতার পরিচয় দিচ্ছে আওয়ামী লীগ? উনি খুব যুক্তিসম্পন্ন কথা বলেছেন এবং আওয়ামী লীগ মানে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে এখন, তাদের আসলে মাথা কাজ করছে না, কি করবে না করবে এরকম একটা অবস্থা। তবে সবকিছু মিলায় এই অর্ক ভাদুড়ীর কথায় যেটা বোঝা গেল যে আওয়ামী লীগ এখন পুরোপুরি ভারত নির্ভরশীল একটা দলে পরিণত হয়েছে। ভারত যদি চায় তাহলে তারা ক্ষমতায় আসতে পারবে, আদারওয়াইজ তারা ক্ষমতায় আসতে পারবে না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।